Good morning friends, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন থেকে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আর চারপাশে দেখো, প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে চারপাশের কত সুন্দর সকালের চারদিকে পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে মামামকে নিয়ে এখন দাঁড়িয়ে আছি, তার ঠাম্মি কাজ সেরে এলে তাকে নেবে, তারপরে আমার কাজ আছে। আর দাদুর তো এদিকে মঞ্চ ধোয়াও হয়ে যাচ্ছে, জল তো অনেকক্ষণ আগেই চলে এসছে, আমি তো দেরি করেই উঠি। আর আমি যখন উঠি তখন এরাও উঠে যায়। আমি জানি আমি আস্তে আস্তে উঠে যাবো, এরা ঘুমাচ্ছে, কিন্তু তার উপায় হয় না, তারাও আমার পিছন পিছন তারাও আমার উঠে যায় দুজন একসাথে। ম্যাঙ্গো।
আমি একা এত বড় ম্যাঙ্গো রয়েছে, দাদু ছোট ছোট ম্যাঙ্গো ধরেছে।
দাদু তুলে দিয়েছে।
আমি এত বড় ম্যাঙ্গো ধরেছি, দাদু ছোট ছোট ম্যাঙ্গো ধরেছে।
কোথায় পড়েছিল ম্যাঙ্গো?
আমাদের ভিতরে একটা ম্যাঙ্গো গুড়িতে পড়ে আছে, আর পাইনি দাদু।
আর প্রতিদিনের মতো দেখো আজও কত ফুল ফুটেছে, আর সাথে এই যে গন্ধরাজ ফুল, আর এর গন্ধটা ভীষণ সুন্দর। সারা গাছে অনেক কড়ি এসছে আর অনেক অনেক ফুল ফুটছে, কিন্তু আমি তো হাত পাচ্ছি না, অনেক উঁচুতে, তা কষি দিয়ে যেইটুখানি পাচ্ছি হাত পারছি পাচ্ছি। আর মামাম প্রতিদিনের মতো ফুল নেওয়ার জন্য বায়না করছে, দেখো ফুল দিতেই হবে। আর আমার তো চান করে এসে বিছানাটা তার আগে গুছানো হয়নি, বিছানা গুছালাম, মাথা চিরুনি করলাম, করে এই যে পুজো দিতে এসেছি এখন। তো ঠাকুরকে পুজো দিয়ে নিই।
মামামের খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। মামাম ফার্স্ট। চান হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন মামামকে খাওয়াচ্ছি, তারপরে আমি খাবো।
আমি খাবো না, খাবো না, ও বেটা।
মাম্মামকে খাওয়ানো নিয়ে দেখো কত যুদ্ধ করছি, খাবে না বলে কত বাহানা দেখাচ্ছে।
পুটি পেটে
আর এখানে দাদু
11,
11, 1 10 2
বাজার গেল,
2,
12, এদিকে
আর এই যে
12,
1 10 3
খাইয়ে টাইয়ে অতক্ষণ পরে এই যে
1 3 13,
13, আঙুল দাও, 1 10 4
বই নিয়ে বসিয়েছি।
1 4 14।
14।
আমাদের গাছে এই যে আম হয়েছিল সব সামনের দিকে, এই যে আমি সকালে এই যে গিয়ে পেরে নিয়েছি, ঠিক আছে, সব সামনের দিকে ঝুলছিল। আমার ঘরের পিছনে যে আম গাছটা তোমাদের দেখিয়েছিলাম সেই আম গাছে এত বড় বড় আম হয়েছে। আরও তো প্রতিদিন পরে কত নষ্ট হয়। এই দেখো এই মামামের বালতিতে, দেখেছ আম। মামামের এই যে জল টলগুলো রেডি করবো, স্নানের জল। আর বাবা তো বাজার গেছে, মাছ কি আনে রান্না হবে তারপর। মামা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা। দেখো ভাত বসিয়েছি, আর বাবা তো বাজার থেকে চলে এসছে অনেকক্ষণ। আর মা ওই যে মাছ ছাড়াচ্ছে ওখানে, পুঁটি মাছ নিয়ে এসছে আর কি মাছ নিয়ে এসছে দেখিনি। তো মা মাছ ছাড়াচ্ছে, আমি ততক্ষণ এই চানের জলটা গরম করে ভাত বসিয়ে দিয়েছি, নাহলে দেরি হবে জোগাড় করে একেবারে বসতে। মাছ, পুঁটি মাছ, এটা পাটখোলসা মাছ মা।
হ্যাঁ,
মাটির নখ কোথায়? মাটির মানে নখ আছে।
তুই গাছে উচ্ছা তুলেছিস?
হুম।
অনেক তুলছি, জায়গা তুলছি, আরো আছে, তোলা হয়নি, তুলবো যে।
আর ভিতরে হয়ে আছে অনেকগুলো, ওই যে ওপাশে মাছ।
কোথায় কোথায় উঠো মামা? মামা উঠতে কোথায় মা?
দেখো বাবা যে মাছ এনেছে, মা কাটছিল আর এগুলো তো কেটে নিয়ে এসছে, তো এগুলো এখন ধোবো। আর মা ওই পাটখলসা মাছগুলোকে ছাড়াচ্ছে, তো চলো এগুলো ধুয়ে নিই, এখনো রান্না বাকি আছে। দেখো গাছ থেকে এতগুলো উচ্ছে উঠেছে আজকে, তো এগুলো ভাজা হবে আর মাছের আম দিয়ে টক হবে। আর মামামের মাছের ঝোল আমি বানিয়ে নিয়েছি, ভাতও করে দিয়েছি। মা মাছের টক আর ভাজাটা মা বানাবে। মামাম এখন ভাত খাবে। দেখো মামাম চান করে রেডি হয়ে গেছে। তুমি কি খাবে এখন?
আমি এখন খাবো গাঢ় বিন
আর এটা
আর ফিশ খাবো। না, তো এইটুকু ফিশ কোথায়?
এইটুকু ফিশ আছে, এর মধ্যে আছে। এই তো এইটুকু ফিশ, মামের এইটুকু ফিশ, দেখেছো? মাম খাবে ফিশ।
এটা কত?
হ্যাঁ,
আর এটা আলু,
আলু আর ক্যারট, পটেটো, ক্যারট,
আমি এটা খাই না,
সব খেতে হবে।
আমাকে তো খাই না, থয়ে দাও।
ঠিক আছে বাবু, বসো। মামাম সোনা এখন ঘুম থেকে উঠলো এক্ষুনি, আর দিদি ভাইয়ের তো খাইয়ে দিয়েছি, আর চান করে মামাম ঘুমিয়ে গেছিলো।
মামা, নদী ধরো।
মামামকে এখন খাওয়াবো। আর দিদিভাই দেখো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, বনু না খেলে ঢিসুম ঢিসুম করে করে মারবে। হ্যাঁ দেখেছো, দিদিভাই লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। দেখো আমাদের উচ্ছা ভাজা হয়েছে, গাছের উচ্ছা তোমাদের যে দেখালাম। আর গাছের এই যে আম দিয়ে মাছের টক হয়েছে, সর্ষে বাটা দিয়ে।
আমি আম দেখবো, আমি আম দেখবো, আম দেখবো।
দেখেছো? আম তো রান্না হয়ে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এসেছি, তো এখন সন্ধে দেবো। তো ভিডিওটি আজ আর বড় করলাম না। তো তোমরা সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।